আজকে দেড় যুগ পর্যন্ত আমরা রাস্তায় আছি। আমার ভাবতে অবাক অবাক লাগে যে মানুষ কেমন করে বিনা বেতনে চাকরি করে। আমরা এই বিনা বেতনে দেড় যুগ পর্যন্ত চাকরি করে আসছি। আমাদের ছেলে সন্তানের কাছে বলতে লজ্জা হয়, প্রতিবেশীর কাছে বলতে লজ্জা হয় যে আমরা চাকরি করি, আমরা চাকরি করি, একথা বলতে লজ্জা হয়। তার কারণ বেতন নাই। মা যখন বলে বাবা ঔষধ নাই, তখন ইচ্ছে করে আমি আত্মহুতি দেই। এখন মন চায় না কখন ঢাকা থেকে বাড়ি যাব, তার কারণে কি নিয়ে যাব, জিজ্ঞেস করবে কি হইল ঢাকাতে, ফোন দেয়, ফোন রিসিভ করি না, দুঃখ হয়। এদেশে মানুষের দয়া নাই। তা যদি হতো তাহলে এই রাস্তা রাস্তায় তো শিক্ষক আজকে দেড় যুগ পর্যন্ত রাস্তায় শুয়ে থাকতো না। আমার দুঃখ লাগে, আফসোস লাগে। এই যে আপনারা দেখেছেন মানুষ কখন, আমাদের মুসলমানের একটাই বড় পর্ব রমজান, যে রমজানের সব উপহার দেবে ফেরেশতারা, কিন্তু আল্লাহ তাআলা যেটার উপহার স্বহস্তে নিজে দেবে, সেই রমজানে শিক্ষকরা কুকুরের পাশে নিয়ে ইফতারি করে, তারপরে এদেশে মানুষের দয়া হয় না। অত নির্দয়, অত নিষ্ঠুর কেমন মানুষ হয়? মানুষ ঘুমায়, শিক্ষক ঘুমায় কুকুরের পাশে, পাশে কুকুরটাকে শিক্ষক এখানে ঘুমায়। একদিন দুই দিন নয়, একত্রিশটা দিন এখানে ঘুমাইছে, তারপর কার কোনো নেই। এদেশে স্বৈরাচার সরকার কাছে ভাবছি যে বৈষম্য আর থাকবে না, কিন্তু কোথায় শুধু অনেক অনেকই ভালো হয়েছে। আমি আমি বলি বাজার দরটা আমার কাছে ভালো লাগে, মোটামুটি মন্দের ভালো, কিন্তু আমাদের এজন্য এদেশের নাগরিক নয়, হ্যাঁ উচ্ছিষ্ট।
আচ্ছা, আপনাদের মেসেজ কি প্রধান উপদেষ্টার কাছে গেছে কি?
হ্যাঁ বারবার বারবার গেছে, একটা চিঠি হয়েছে, সেই সেই চিঠির পরে তো আমরা আশ্বস্ত হইলাম যে সম্ভবত এবার একটা কিছু হবে, কিন্তু সেখানে সেই চিঠির পরিপ্রেক্ষিতে সচিবালয় থেকে আর কোনো আসছে না। এবং প্রতিনিধি গেলে তাদেরকে খুব আশ্বস্ত করে, এই কালকে দিচ্ছি, এই এই দিচ্ছি, এই দিচ্ছি, হয়ে যাবে। হ্যাঁ, এরপর সে লাস্টে দশ যে দশ কর্মদিবসের ভিতর দেবে, কিন্তু এই দশ কর্মদিবসে প্রায় এক মাস হয়ে গেল। তারপর তো আমরা রাস্তা নামতে বাধ্য হয়ে গেছি। আমার নিজের কথা আমি বলি, আমার মন চায় না আমি যার বাড়ি ফিরে যাই। বিশ্বাস করেন, এই বুকটা কান্না শুকায় গেছে, মরুভূমি হয়ে গেছে, কান্নাও এখন আর আসে না। কি বলে কান্না করব, কার কাছে কান্না করব? কান্না শোনারও তো মানুষ নাই। এই বেসরকারি শিক্ষকের কান্না শোনারও মানুষ নেই বাংলাদেশে, জন্ম হয় না আমার মনে হয় না। তা নাহলে কোনো কোনো ই থেকে রাজনীতিবিদ বলেন যাই বলেন, কোনো মানুষ একদিন আমি দেখি না। আমি এখানে এই বুড়ো হইলেও এই বুড়ো বয়সে আমি বেশি টাইমই থাকছি, দেখি নাই কেউ এসে আপনাদের আশ্বস্ত করছে, আশ্বস্ত করছে, আমরা দেখতেছি, এরকম কেউ নাই। দয়া আমাদের প্রতি কারো কোনো দয়া নাই। কি করবো?
আচ্ছা, আমরা তো দেখছি যে ডক্টর ইউনূস সাহেব সকল ক্ষেত্রে উনি কাজ করে যাচ্ছেন, তো আপনাদের এইটা যদি
আমি তো বলছি, আমার তো ভালো লাগছে। আমি আমি আমার আমি চাই না যে দেশে আর কি বলবো, রাজনৈতিক কথা আর গেলাম না। ভালো লাগছে তার, ভালো লাগছে, কিন্তু আমাদের প্রতি কেন জানি না, আমাদের প্রতি আমরা কি কি অন্যায় করছি, কি অপরাধ করছি? অপরাধ করছি কিছু সামান্য লেখাপড়ি করে, শিক্ষা গ্রহণ করে, বিএমএ পাস করে অপরাধ করি, তা না হলে আর কোনো অপরাধ। আমি হাল চাষ করতাম, আমি অন্য জায়গায় পান বিক্রি করতাম, আমি গাড়ি সব, কিন্তু এখন তো এই শিক্ষার কারণে মানুষে জানে শিক্ষক, সবাই জানে শিক্ষক, কিন্তু বেতন নাই। পৃথিবীর ইতিহাস আছে, চাকরি আছে, বেতন নাই। আমার সব সরকারি, আশ্চর্য হবেন, আমার পাশে সরকারি প্রতিষ্ঠান, সেখানে বাচ্চার শিশুরা কি করছে, কি অপরাধ করছে, কোমলমতি শিশুরা, তাদেরকে আমরা শিক্ষা দিই, এই অপরাধ, তারাও উপবৃত্তি পায় না, তারা অন্য কোনো সুযোগ পায় না। বছরের শেষে বেসরকারি স্কুলের স্টুডেন্টরা ব্যাগ পায়, বই পায়, কিন্তু আমাদের ছেলেমেয়েরা একটা শুধু খাবার পায় এবং উপবৃত্তি পায়, কিন্তু আমাদের কিচ্ছু নাই। এ কোন বৈষম্য, কোন দেশ, কোন দেশে বাস করছি?
সরকারি আর বেসরকারি একটা পার্থক্য, ওরা বেতন পায় না, পায় না।
দেশ দেশ ছেড়েও চলে যেতে পারে না, নিজের দেশ যাবো কোথায়?